এই হচ্ছে ঘূর্ণিঝড় রিমালের অবস্থা, কি একটা অবস্থা দেখেন, পুরো আকাশে অন্ধকার। আর এই পর্যন্ত এখন দুপুর বিকাল চারটার দিকে বাজে এখন, কি একটা অবস্থা, এত পরিমাণ বাতাস, মনে হতেছে যে রুমালটা পুরো গাজীপুরের উপর দিয়ে আমার বাড়ির উপর দিয়ে যাইতেছে। প্রচন্ড বাতাস, ঝড় তুফান যা বলার বাহিরে। ঢাকা সিটির ভিতরে যেহেতু এই অবস্থা, আল্লাহ তাআলা ভালো জানে যে উপকূল এলাকায় কি একটা অবস্থা। আল্লাহ সবাইকে হেফাজত করুক, উপকূলের যারা আছে সবাই সুস্থ থাকুক, এই একটাই কামনা। প্রচন্ড ঝড় হচ্ছে, সারা বাংলাদেশের উপর দিয়েই কম বেশি বৃষ্টি ঝড় তুফান হইতেছে। তবে সবচেয়ে বেশি অবস্থা খারাপ হইতেছে উপকূল এলাকাগুলায়, উপকূলের আশেপাশের এলাকাগুলাতে। তো তাদের ওই সকল এলাকায় যারা আছে সকলেই যেন নিরাপদে থাকে, আল্লাহ তাআলা আমাদের এই বড় বিপদ থেকে যেন রক্ষা করে, এইটাই দোয়া কামনা রইল।